আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর হোসেন, Channel NH থেকে। এখন আছি আমি আমার ওয়েব পোর্টালে, অফিসিয়াল ওয়েব পোর্টালে। এই ওয়েব পোর্টালে কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম সংযুক্ত করা আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো দেখেন, এখানে এই যে ডান পাশে সেবা বক্সের পাশে সামাজিক যোগাযোগ মাধ্যম লেখা আছে। এখানের মধ্যে ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইউটিউব এই চারটা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে। তো আমার এখানে দেখেন যে আমি ফেসবুক আইকনটার উপর রাইট বাটন ক্লিক করে open link in a new ট্যাবে ক্লিক করলাম। নতুন একটি ট্যাবে আমার সামাজিক যোগাযোগ মাধ্যমটি অন হচ্ছে। টুইটারে এখানে রাইট বাটন ক্লিক করে open link in a new ট্যাবে ক্লিক করলাম। লিঙ্কডইনের লিঙ্কের মধ্যে open link in a new ট্যাবের মধ্যে ক্লিক করলাম। ইউটিউব এখানেও ক্লিক করলাম। তো দেখেন এখানে আমার একটা ট্যাবের মধ্যে আমার উপজেলা সমবায় কার্যালয় লোহাগাড়ার ফেসবুক পেজটি ওপেন হয়েছে। এরপরে টুইটার অ্যাকাউন্টে যেহেতু অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট নেই, সেই জন্য আমার পার্সোনাল টুইটার অ্যাকাউন্টটি এখানে লিঙ্ক করে দেওয়া আছে, সেটা এখানে ওপেন হয়েছে। এরপরে লিঙ্কডইনের আমার লিঙ্কটা এখানে ওপেন হয়েছে। পাশের ট্যাবে আমার যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে ওপেন হয়েছে। তো একটা ওয়েব পোর্টালে চারটি সামাজিক যোগাযোগ মাধ্যমের লিঙ্ক যুক্ত করে দেওয়া যায়, ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এবং ইউটিউব। আপনারা দেখেছেন যে আমার ওয়েব পোর্টালের সামাজিক যোগাযোগ মাধ্যমের লিঙ্কে যে সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো লিঙ্ক করে দেওয়া যায় সেগুলো লিঙ্ক করে দেওয়া আছে এবং সেগুলো যথাযথভাবে প্রত্যেকটি ওপেন হয়েছে। তো আমি মোহাম্মদ নূর হোসেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আমাদের সরকারি অফিসের ওয়েব পোর্টালে লিঙ্ক করে দিব। সেজন্য আমাদেরকে এই যে লিঙ্কগুলো আমাকে ওপেন করে রাখতে হবে। ওপেন করে রাখার পর আমাদেরকে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অবস্থায় লগ ইন করতে হবে। তো আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু লগ ইনের নতুন নিয়ম হয়েছে, এগুলো কিছুটা পরিবর্তন হয়েছে, আজকের ভিডিওতে সেটাও দেখতে পাচ্ছেন কিভাবে নতুন নিয়মে লগ ইন করতে হয়। ইউজার আইডিটা দিলেন, পাসওয়ার্ডটা দিলেন। এখানে আগে একটা রেজাল্ট লিখতে হতো, 2 + 1 বা 3 × 5 এরকম একটা রেজাল্ট লিখতে হতো। এখন সেই অবস্থাটা নেই, সেটা করতে হচ্ছে না। আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সরাসরি লগ ইন করতে পারছি। আমি আমার অ্যাডমিনিস্ট্রেটিভ এরিয়া লগ ইন করেছি। লগ ইন করার পর আমার এখানে যে সাইটটি আমার আইডিতে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল দেওয়া আছে সেটা এখানে শো করছে এবং পাশে যে গো একটা অপশান আছে, গোতে ক্লিক করতে হবে।
আমি গোতে ক্লিক করলাম। গোতে ক্লিক করার পর আমি কন্টেন্ট এরিয়ায় আছি, সাইট ম্যানেজারের অধীনে কন্টেন্টের মধ্যে আছি। কন্টেন্টের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম, এই সামাজিক যোগাযোগ মাধ্যমের এখানে ক্লিক করতে হবে। তো সামাজিক যোগাযোগ মাধ্যমের এখানে ক্লিক করার ফলে এখানে দেখেন যে আমার এখানে 4টি লিঙ্ক সৃষ্টি করা হয়েছে, সেজন্য 4টি লিঙ্ক দেখাচ্ছে। তো আপনি কিভাবে লিঙ্কগুলো যুক্ত করবেন সেটা আমি এখানে দেখাই। আপনার এখানে এই লিঙ্কগুলো করে দেওয়া নেই, আপনি করবেন। যদি করে দেওয়া থাকে অথবা ভুল থাকে সেগুলো সংশোধন করে নিতে পারবেন। আমি নতুনভাবে কিভাবে সৃষ্টি করতে হয় সেটা দেখাচ্ছি। নতুনভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিঙ্ক সৃষ্টি করার জন্য এখানে আপনাকে ক্রিয়েট এতে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন এখানে একটা নাম দিতে হবে, কি সামাজিক যোগাযোগ মাধ্যমের লিঙ্ক সেটা আপনাকে দিতে হবে। আমি দিলাম ধরুন ফেসবুক, আমি ফেসবুক বাংলায় নাম দিলাম। এবার এটাকে আবার ইংরেজিতেও করে দিতে হবে, সেজন্য এই যে ডান পাশে বিএন লেখার উপর ক্লিক করলাম, ইংরেজি আসলো, ইংরেজি ক্লিক করলাম। এরপর আমি আবার ইংরেজিটা লিখে দিচ্ছি। তো আমি নাম দিলাম ফেসবুক, বাংলা এবং ইংরেজি দুইটাতেই দিলাম। দেওয়ার পরে যেই লিঙ্কটি আপনার, সেটা হোক ফেসবুক, সেটা হোক ইউটিউব, সেটা হোক টুইটার, সেটা হোক লিঙ্কডইন, যেই লিঙ্কটি আপনি এখানে সংযুক্ত করে দিবেন সেটা আপনি এক পাশে একটা ট্যাবে ওপেন করে রাখবেন। আমি এখানে ওপেন করে রাখছি, সেটা পাশের ট্যাবে সেটা ওপেন করে রাখবেন। ধরেন আমি এটা ওপেন করে রাখলাম। ওপেন করে রাখার পর একে অ্যাড্রেস বারে মাউস পয়েন্টারটা রাখলে পুরোটা সিলেক্ট হবে, অথবা আপনি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, এবার কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। কপি করার পর আপনি এভাবে এখানে চলে আসবেন, এখানে পেস্ট করে দিবেন। ধরেন এভাবে পেস্ট করে দিলাম, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। এরপর টাইপ সিলেক্ট করে দিতে হবে। টাইপ সিলেক্ট করতে গিয়ে দেখেন এখানে ফেসবুক আছে, লিঙ্কডইন আছে, টুইটার আছে, তারপরে ইউটিউব আছে। এখন পর্যন্ত আমরা এই সাইটটি সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে যুক্ত করতে পারি। তো আমার এটা যেহেতু ফেসবুক, আমি ফেসবুক সিলেক্ট করব। আপনি এই লিঙ্কের মধ্যে যদি ইউটিউব দেন তাহলে ইউটিউব সিলেক্ট করবেন, এই লিঙ্কের মধ্যে যদি টুইটার দেন টুইটার সিলেক্ট করে দিবেন, এই লিঙ্কের মধ্যে যদি আপনি লিঙ্কডইন সিলেক্ট করে দেন লিঙ্কটা সিলেক্ট করে দিবেন। তো এটা যেহেতু ফেসবুক, আমি ফেসবুক সিলেক্ট করলাম। ফেসবুক সিলেক্ট করার পর এখানে ক্রিয়েট অথবা ক্রিয়েট অ্যান্ড ক্লোজে ক্লিক করতে হবে। তো এখানে ক্রিয়েট অ্যান্ড ক্লোজ দিয়ে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আমি ক্যান্সেল দিয়ে বের হয়ে গেলাম। তো আমার এখানে দেখেন 60 সামাজিক যোগাযোগ মাধ্যম লিঙ্ক করে দেওয়া আছে। তো আমরা কন্ট্রোল প্যানেল থেকে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের লিঙ্কগুলো সংযুক্ত করে আমাদের ওয়েব পোর্টালটিকে আমরা অনেক রিচ করতে পারি। যে কেউ এখানে পরিদর্শন করলে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভিজিট করতে পারে এবং আমাদের সাথে অনলাইনে যুক্ত থাকতে পারে। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে লাইক বাটনে ক্লিক করবেন এবং বন্ধুদেরকে জানানোর জন্য শেয়ার করবেন। এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সামনের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।